পরিচয় দিয়ে দিল, হুজুর আমরা মানুষ না, আমরা জিন। আপনার ভক্ত, আপনার ভক্ত, আপনার ওয়াজ নসিহত শুনতে মন চায়, এজন্য আপনাকে দাওয়াত করে এনেছি। আপনি আমাদের মাঝে দাওয়াত দিয়েছেন, বয়ান পেশ করেছেন। এইবার হুজুরকে রেস্টে রাখার জন্য যখন এক রুমের ভিতরে উনি গেলেন, উনি বলেন, আমি চাইলাম আমাকে একটু মিষ্টি খাওয়াও। ওরা বলতেছে, হুজুর এত রাত্রে মিষ্টি পাবো কোথায়, যদি আনতে হয় চুরি করা লাগবে। না না হুজুর, এখন তো মিষ্টি আনা সম্ভব না, তাহলে একটু তেল আনা যাবে কিনা, ঠান্ডা তেল? কয় দেখি একটু ব্যবস্থা করা যায় কিনা। একজনে কিছুক্ষণ পরেই তেল নিয়ে হাজির, ঠান্ডা তেল, ইন্ডিয়ান তেল, একটা লাল কালারের, ওই তেলটা নিয়ে হাজির। আমি বললাম, এই তেল তুমি কোথায় পাইলা? কয় হুজুর বাংলাদেশের কোনো বাজার তো এখন খোলা নাই, কলিকাতার এক বাজার থেকে, এক দোকান থেকে আমি তেলটা নিয়ে আসছি। অল্প সময়ের ভিতরে নিয়ে আসছে তেল। মুশতাকুন নবী দামাত বারকাতুহুম তিনি কথাটা নিজের মুখে বলেছেন। ভাইয়েরা বন্ধুরা, একজন আমলি মানুষ, বুজুর্গ, আল্লাহওয়ালা মানুষকে জিন্নাতরা বড় শ্রদ্ধা করে, বড় শ্রদ্ধা করে। এটা জিন্নাতদের বৈশিষ্ট্য, জিন্নাতদের বৈশিষ্ট্য, তারা আল্লাহওয়ালা মানুষকে বড় শ্রদ্ধা করে, তাদের ভক্ত হয়, তাদের কথা মানে, তাদের খাদেম হয়ে যায়।